আজহার, কোন দাবিতে চলছে এই ধর্মঘট এবং কি বলছেন পেট্রোল পাম্প সংশ্লিষ্টরা? পরিবহন শ্রমিকদের বক্তব্য বা কি, আপনি কি জানতে পারলেন তাদের কাছ থেকে?
ইসরাত, বিষয়টি হচ্ছে এরকম যে পেট্রোল পাম্প ওনার্স অ্যাসোসিয়েশনের যে রাজশাহী বিভাগীয় থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেখানে দাবি করা হয়েছে, যিনি সভাপতি আব্দুল জলিল এবং মিজানুর রহমান খান তোতা, তিনি সাধারণ সম্পাদক, তার ভাষায় সেখানে দাবি করা হয়েছে যে নওগাঁতে সড়ক ও জনপথ বিভাগ কোনো ধরনের পূর্ব ঘোষণা বা আনুষ্ঠানিক কোনো চিঠি বা নোটিশ না দিয়েই সড়ক ও জনপথ বিভাগ উচ্ছেদ অভিযান পরিচালনা করছে। সে কারণেই সেই উচ্ছেদ অভিযানকে তারা অযৌক্তিক এবং অন্যায় দাবি করে এই সকাল 8টা থেকে এই ধর্মঘটটি শুরু করেছেন। এবং এর কারণে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, আপনি দেখবেন যে এই যে রংপুর মহানগরীর একটি খুব গুরুত্বপূর্ণ পেট্রোল পাম্প, এটি হচ্ছে ইউনিক ট্রেডার্স শাপলা চত্বর এলাকায়, সবগুলো কিন্তু বন্ধ করে দেয়া হয়েছে। এবং আমরা আছি অনেকক্ষণ, প্রায় ঘন্টাখানেক থেকে এখানে আছি, সবাই আসছেন এবং চলে যাচ্ছেন এবং যারা পরিবহনগুলো আছে, ছোট বড় সব পরিবহনগুলো এখানে রাখা হয়েছে। এখানে এখন অবধি কিন্তু তালাটি পর্যন্ত খোলা হয়নি। তবে এখানের একজন কর্মচারী এসেছিলেন, আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, তিনিও কিন্তু জানেন না যে কি কারণে এটি করা হয়েছে এবং এটির কতটুকু যৌক্তিক। তবে এখানে যারা কিছুক্ষণ আগে একজন মোটর বাইক চালকের সাথে তিনি খুব ক্ষোভ প্রকাশ করছিলেন, যে বলছিলেন যে আসলে এই সরকারকে একটু নরম পাওয়া হয়েছে, সে কারণে কিন্তু যে যেভাবে পাচ্ছে সেভাবেই তারা এই ধরনের অযৌক্তিক দাবি করছে। উনি যেটা বলবার চেষ্টা করছে, যারা এখানে পরিবহন সংশ্লিষ্ট আছেন বা যারা এই পেট্রোল পাম্প নেন, তার তেল নেন, তারা যেটা বলবার চেষ্টা করছেন এটি হয়তো আলোচনার মাধ্যমেই করা যেত। আর আমি সড়ক ও জনপথ বিভাগের সাথেও কথা বলবার চেষ্টা করেছি, তাদের দাবি অনুযায়ী যে এখানে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে সেখানে কিন্তু এটি আগেই তাদেরকে জানানো হয়েছে এবং না জানানোর কথাটাকে তারা ভান বলছেন।